আপনারা সবাই ভালো আছেন দেখা করার জন্য আসছি দোয়া নেওয়ার জন্য অল্প সময় কয়েকদিন আপনাদের সাথে থাকবো দোয়া করে যেন এক দুই কথা বলার তো দোয়া করে দেবো <applause> الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تعالى في كتابه العظيم اعوذ بالله من الشيطان الرجيم ما كان المؤمنون لينفروا كافا

আর বসার আজাব আর সোনার আজাব যদি রক্ষা করা হয় আমলের তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দিবে যোগ্যতা আল্লাহর আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের সফলতা তিনি আমাদের আমলের ভিতরে রাখছেন এবং এই জগতে শান্তি শৃঙ্খলা সবকিছু পাক তার কালামের ভিতরে রেখেছে আল্লাহ পাক যদি কবুল করেন তার কাছে আমরা প্রার্থনা করতে পারি আল্লাহ পাক বান্দার হাত উঠাইলে পরে খালি হাত ফেরত দিতে কোন লজ্জা তিনি লজ্জা লজ্জাবোধ করে তার দোয়া আল্লাহ পাক কবুল করে তাই আমরা দোয়া করবো যেন আমাদের সকলের নাজাহে উসিলা এবং আমলের মাধ্যমে সফলতা অর্জন করা এবং উন্নত মানের জান্নাতের ইন্তজাম করা আল্লাহ তৌফিক দান করেন সকলেই বলেন আমিন একটা ছোট কথা বলে ওয়াজ অনেক হয়ে গেছে তবে ওয়াজের যে রূপরেখা সেগুলো কিন্তু ঠিক থাকে নাই ওয়াজ হইতো দিলে লাগে চোখে পানি আসে যে কথা শুনলে চোখে পানি আসে না তাকে ওয়াজ বলা হয় না ভালো করে আসছে আসল ওয়াজ করছেন কান না হো মা দিয়া মনে হইতেছিল শেষ ওয়াজ উনি করছেন ওয়াজ আমরা সকলেই কানতেছিলাম যে ওয়াজ শুনলে চোখে পানি আসে না এটা ওয়াজ না এটা আওয়াজ হয় হয় কিছু আমাদের জজ বা ইমোশন হাদিসের কথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে এরকম ওয়াজের কথা লাগিয়েছে নাই ভালো করে বুঝে আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে এগুলো কত কোরআন হাতিজে নাই কোরআন হাতিস আসছে যত মানুষ উপস্থিত হবে দিলের দরদ নিয়ে তার অন্তরে কথাগুলো দাগ কাটবে চোখে পানি বাইর হবে যদি অন্তরে কথা পৌঁছতে না পারে সেই কথা তো কোরআন হাতিসের কথা হইতে পারে না কোরআনকে নাজুর করা হয়েছে এই জন্য কোরআনকে নাজুর করা হয়েছে ওয়াজ করে ঘোরার জন্য কথাবার্তা ঘোরার জন্য পরিষ্কার আছে হাজার এই কোরআনটাকে নাজুর করা হয়েছে এই অন্তরের জন্য অন্তরকে ধোয়া মসিয়া সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য শক্তিশালী করার জন্য আবেগপূর্ণ পূর্ণ করার জন্য আল্লাহর জন্য আসে খাওয়ার জন্য কোরআন নাজীর করা আওয়াজ তার আরো পরের জন্য কোরআন লাজির হয় না চিল্লাচিল্লি করার জন্য কোরআন লাজির হয়নি আমল তো অন্তর থেকে আসবে কথা বুঝছেন নাকি তেলে বিদেশে থাকলে অনেক দিন পরে আসবে দেখলে চোখে পানি আসে কি করবে আসে কি না ওইটা তো মহাপথের পরিচয় আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে এগুলো তো কোনো কোরআন হাদিস এরকম পাওয়া যায় না কেউ বলতে পারবে না আল্লাহ যত লোকও আমরা টুকটাক এসব কোরআন হাদিসের কথা দেখার বোঝার তৌফিক দিয়েছে কোরআনে এইটাই আসছে হাদিসে এইটাই আসছে সাত করার মধ্যে আয়াত আছে কোরআন শুনি বাংলায় বসে তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে প্যারেশান হয়ে যায় নবীর ওপরে যখন কোরআন নাজিল হয়েছে যারা শ্রোতার আছে সবাই কানতে কানতে প্যারেশান হয়েছে তাদের দিলে ডাক কাটছে তাদের মহব্বতে চোখে পানি আসছে কোরআনে অন্য জায়গায় বলতেছেন একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার হয়ে বেহস গেছে কোরআন দিলে আসর করছে হয়ে গেছে তিনবার বেহস হয়েছে এই ঘটনা আমরা ঘটবেন ফাজ কোরআন একটা এই যে তবু লিগে জমাতে তালিম করা হয় ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের বক্তি কোরআনের নামে জোরে সোরে নারায় তাকবির বলা আল্লাহ আকবর বলা এটার কথা বলা হয়েছিল দিলের থেকে যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই ভালো আছে কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না কানতে হবে কান্দার হুকুম করছে আল্লাহ কথা বলে বোঝেন না কোরআন করলে যে কানতে হবে এটা যে আল্লাহর হুকুম কেউ হয়তো আর আগে আসুন নেই কোনো কথা বোঝেন নাকি আল্লাহ তে কোরআনে হুকুম করছে এটা আমার কালা এটার দাম আছে এটা দুনিয়ার গল্পগুজারি না দুনিয়ার আবরণ না এটা ধীরে থেকে শুনতে হবে বাদ না কোরআনে হুকুম করছে আর কোরআনে আছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরেশান হয়ে দিল কাঁপতে থাকতো অজিলা তিল কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে এটা দিলের জন্য না দিলিছে কানের জন্য না কানে সুন্দর লাগবো কানে তো সুন্দর লাগে গান শুনলে কোরআন তো দিলের জন্য না দিল হয়েছে সৌন্দর্য আছে কোরআন সেটা বহুত মুসলমান হয়ে যায় কিন্তু দিলে তাক যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে না আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই বইয়া ওয়াজ করে কিতাব পড়ে ওয়াজ করে আরো বিতে আরো বিতে করে তরজমা করার নাম করা না আল্লাহ এটার কথা কোরআনে বলেন না যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও লিয়া তাফাক কাহো কৈছে আর বুঝার লোক কর কি বোঝার বোঝার লোক কাজটা ঠিক মতো করা সে টুকুলা হন্ডে আমরা বুঝে না দেখে গোলমাল করে যখন বুঝবো তে ঠিক হয়ে যায় এটা তো বুঝে লোক কন যে কাজটা ঠিক মতো করলে হে বুঝ যে ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে বুঝেন কি না খালি খালি কানে শুনলে কেন আজকাল তো ওয়াজ মাহফিলের নামে যে আজ শুরু হয়েছে দেখো বলা ভল্টা তো আমরা দেখি প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয় এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন চারজন লোক যদি নামাজি হয়েছে তো বাংলাদেশের তো নাম বেনামাজি পাওয়া গেরোয় না ঠিক নাম করা সাত আট ঘন্টা ওয়াজ করা হয় ইন্দ্র একটা মানুষের শোনার কত সৌন্দর্য থাকে আমরা তো ওই দেশে তাকে দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি আর ওয়াজের সময় হলো 45 মিনিট থেকে বেশি থেকে বেশি 1 ঘন্টা এই যে গত বান্দা ওয়াজ বাংলাদেশ শুরু হয়েছে। জোহর থেকে রাত 12টা আগে তো সারা রাত করতো কে জানে আজ কিছু বন্ধ হয়েছে। আমরাই পড়া শুরু করছিলাম ধারণা যে ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে। এখন মানুষ থাকে রাত 12টা এই যে ওয়াজের নামে কোন প্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ থাকে আল্লাহ ওয়াজ তিন থেকে পাঁচ মিনিট তিনটা কথা সৎকালের আদেশ করো অদেশ কাদের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না আল্লাহর সাহায্য পাইলে আল্লাহর সাহায্য চাইবে না শত্রুর মোকাবেলা তোমাদের কৃতি হবে না বাস এটা শেষ এখানে যেটা বাংলা কয়ল এটুকু আস একদিন ওয়াজের শেষ আবু বকর বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার শুনতে পারি আল্লাহর কথা নবীর কথা আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন কিন্তু আইস পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না এরা মানুষ না অন্য কিছু হুশ বেহুশ প্রত্যেক দিন তারা নামাজের কাতার ঠিক করে মসজিদ আসে কেন মসজিদ তো আল্লাহর গ আল্লাহ সামনে দাঁড়াই তুই কি নিয়ম কানুন শিখে আসতেই পারে কথা খারাপ লাগে মনে কোনো কষ্ট নেই আমরা তো বেহুশ এটা গুলো ঘুরতেছে হুশ তো নাই একটারও মানুষ তো না একজনও মানুষ নাই তো মানুষটা কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝিয়া অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার এখন মানুষ